আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামা আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি মাওযাইন আখার ওয়া'মুর বিল মা'রুফ ওয়া নাহা আনিল মুনকার ইলা আখিরিল আয়াহ। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الديوث لا يدخل الجنة أو كما قال عليه الصلاة والسلام। শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহর। মহান আল্লাহ পৃথিবীটাকে তৈরি করবার পরে যুগে যুগে নবী পাঠালেন মানুষের হেদায়েতের জন্যে। তারপরে সর্বশেষ আখিরি জামানার নবী সৈয়দুল মুরসালিন হুজুরকে পাঠিয়ে পৃথিবীর জমিন থেকে শিরক বেদাতকে উৎখাত করে একটা স্বর্ণ যুগের আবিষ্কার করবার জন্য আমাদের বড় সৌভাগ্য আমাদের যে আমাদের নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করে আমাদেরকে পাঠিয়েছেন। তো মহতারাম, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সেই দিনে আজ থেকে 1500 বছর আগে বলে গেছেন আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসগুলোকে উৎখাত করে একটা স্বর্ণ যুগ তৈরি করলেন, তার অগণিত সাহাবায়ে কেরামগণেরা, তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, খোলাফায়ে রশিদিনরা যে পৃথিবীটাকে সোনার মতো করে সাজালেন। আজকে দুর্ভাগ্যের কথা বলতে হয় যে হুজুর সেদিনে বলেছিলেন যে আমার উম্মতদের উপরে এই যুগ আবার যখন ফিরে আসবে তখন দেখবে যে পৃথিবী ধ্বংসের দিকে, এটা কিয়ামতের একটা আলামত। তাই কোরআনুল কারীমে মহান আল্লাহ বললেন যে তোমরা সৎ পথের আহ্বান করো, অসৎ পথ থেকে নিষেধ করো। আর এই কাজটা করবে কারা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা আমার ওয়ারিস হবে, অর্থাৎ আল গোলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী রসুল পৃথিবীতে আসবেন না, আলেমরাই আসবেন। আর আলেমরাই রসুলের বাণী, আল্লাহর বাণীটাকে মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষগুলোকে হেদায়েতের পথ দেখাবেন। ও আমরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ পথের আহ্বান করবে আর অসৎ পথ থেকে নিষেধ করবে। এসব প্রচলিতভাবে সারা পৃথিবীতে দিনের খেদমত বিভিন্নভাবে হচ্ছে, মিডিয়ায় চলছে, মাদ্রাসায় চলছে, মাদ্রাসার অভাব নেই। একেবারে চতুর্দিকে যখন মাদ্রাসা আলেম ওলামা দেশে ভর্তি হয়ে গেল আর কোরআন আর হাদিসের কথাটা মানুষের ঘরে ঘরে মোবাইলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, নেটের মাধ্যমে সারা পৃথিবীর স্বনামধন্য মানুষদের কাছ থেকে কোরআন এবং হাদিসের বাণীটা মানুষ শুনছেন। তারপরেও বিশ্বনবী সেদিনে বলেছিলেন যে কিয়ামতের আলামত এটা যে যারা মানুষকে আদেশ করবে সৎ পথের, অসৎ পথ থেকে নিষেধ করবে, আর তারা যদি সেই কাজ থেকে ভুলে থাকে তাহলে নিঃসন্দেহে সেই কথায় মানুষের হেদায়েত হবে না। তাই মহতারাম, আজকের দিনে সেই দিনে রসুল বলেছিলেন যে আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দাইয়ুস হবে তারা জান্নাতে যাবে না। সমাজে প্রচলিত কথায় বলে, হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ওলামায়ে দিনরা বলেন, মিলাদ মাহফিলে আলেমরা বক্তব্যের ভিতরে বলেন যে দাইয়ুস ওদের বলা হয় যে যারা যাদের স্ত্রীকে পর্দায় রাখতে পারেনি, যারা যাদের সন্তানাদিকে মেয়েদেরকে পর্দায় রাখতে পারেনি, এদেরকে দাইয়ুস বলে। তাহলে আজকের দিনে এই সমাজে আলেমরা জানেন, শ্রোতারা জানেন, হাফেজরা জানেন, হাজী সাহেবরা জানেন এই কথাটা যে বিশ্ব নবী বলেছেন যে দাইয়ুস যারা তারা বেহেশতে যাবে না। তাই আজকে সমাজের একেবারে সর্বস্তরে আলেম ওলামা থেকে শুরু করে যারা পীর মোর্শেদ সেজে বসে আছেন, সাজা পীরের কথা বলছি, হাকিকাতে নয়, যারা পীর বলে আখ্যায়িত, পীর জাদা বলে আখ্যায়িত, সমাজের কাছে প্রচলিতভাবে বক্তা এবং বিরাট বড় বড় আলেম, সুনাম সুখ্যাতি, এ সর্বস্তরের মানুষের আর বাধা বিপত্তি নেই। অমুসলিমদের মতো চেয়ার টেবিলে খানার যে রেওয়াজ, সে কলেমা খানির হোক, মিলাদ মাহফিল হোক, আর বিয়ে শাদীতে হোক, একটা সমাজ যেটা চাইছে আমরা সেটা চাইছি। আর নারী পুরুষ নির্বিশেষে একেবারে বাপ বসে খাচ্ছে, তার সামনে বৌমা বসে খাচ্ছে, তার সামনে ছেলে বসে খাচ্ছে, তার সামনে তার মা বসে খাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে ভাসুর বসে খাচ্ছে, তার সামনে ভাদ্র বউ বসে খাচ্ছে, এবং মৃত বাড়ি বিশেষ করে একেবারে তো বেপরোয়া ভাবে একজন মহিলার বাপ বা চাচা দাদা মারা গেলে, মা মারা গেলে সেখানে তার মহল্লার অগণিত মহিলারা একেবারে ল্যাংটা হয়ে, যেটাকে শরিয়াত কঠোরভাবে হারাম বলেছে। এবং সব থেকে বড় দুঃখের বিষয় হলো এটা যে যিনি মারা গেছেন তিনি যদি পুরুষ হন, তাহলে পুরুষ হলে সেই পুরুষটার সঙ্গে যে 14 জন মহিলার বিবাহ হারাম, তারা সেই 14 জনা দেখতে পারে, কিন্তু বাকি মানুষগুলো কি করে তার মুখটা দেখে? আবার এখানে সমাজ কি নোংরা যে এখনো পর্যন্ত এই যুগে যেখানে আলেম চতুর্দিকে, যখন মাদ্রাসা চতুর্দিকে, খাটিয়ায় করে একটা মৃত লাশকে কাফনে মুড়ে মুখটা আলগা করে অবাধভাবে দেখানোর জন্য নারী এবং পুরুষকে ঘরের উঠোনে নামিয়ে দেওয়া হয় যে তোমরা সবাই এসো, লাইন দিয়ে দেখে যাও। অর্থাৎ এই মৃত মুখটা যার দেখছি তার জ্যান্ত অবস্থায় মুখ দেখা যায় ছিল না। তাহলে আমি একজন পুরুষ মানুষ, একজন মহিলা মারা গেছেন, তার সঙ্গে আমার এই সম্পর্ক, 14 জন মহিলার মধ্যে তিনি পড়েন না, তাহলে আমি কেমন করে তার মুখটা দেখতে যাই? আবার একজন পুরুষ মারা গেছেন, আমি একজন মহিলা, যে পুরুষটার সঙ্গে আমার 14 জনের সেই সম্পর্কের ভিতরে পড়ে না, তাহলে আমি কেমন করে তার মুখ দেখতে যাই? অর্থাৎ মৌলবী মাওলানারা বলছেন যেমন হালকা করে, আবার সেইটাই তার ঘরেতে এটা ঘটছে। সেই জন্যে মৃত বাড়িতে যেমন অবাধভাবে নারী পুরুষ নির্বিশেষে মুখ দেখা দেখি করার জন্য তাকে উঠোনে নামিয়ে দেওয়া হয়, এটা যেমন শরিয়াত বহির্ভূত একটা অন্যায় কাজ, ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা অনুষ্ঠানে বিয়ে শাদী, অলিমাতে, মুসলমানিতে, তারপরে আপনার সেটেরা বলি যেটা করে মানুষ জন্মদিনে, যেগুলো শরিয়াত বিরোধী কাজ, সে সমস্ত অনুষ্ঠান মিলাদ মাহফিলে কলেমা খানের অনুষ্ঠানে একেবারে প্যান্ডেলের ভিতরে যেখানে চেয়ার টেবিলে খাচ্ছে সেখানে বৌমা, মেয়ে, ছেলে, ভাসুর, ভাদ্র বউ কোনো বাদ বিচার নেই। অথচ এমনিই চেয়ারে বসে খাওয়া এটা তো একটা সম্পূর্ণ মানে অহংকারমূলক একটা আচরণ, সেটা তো একটা দিক। তারপরে সব থেকে বড় কথা হলো যে বেপর্দা এইভাবে খানা মেজবানি করা। এখন শুধু ওই প্যান্ট শার্ট পরে, প্যান্ট গেঞ্জি পরে একটা মেয়ে স্কুলে গেল, কলেজে গেল, আর সেই মেয়ের বাপকে ডেকে বললাম যে তোমার মেয়েটা এই ড্রেসে যায় কেন? এটা যেমন একটা নিঃসন্দেহে অন্যায় কাজ। একটা মেয়েকে প্যান্ট পরিয়ে গেঞ্জি পরিয়ে বেপর্দায় স্কুলে পাঠাচ্ছে, কলেজে পাঠাচ্ছে, এটা শরিয়াত বিরোধী এবং হারাম। ঠিক তদ্রূপভাবে বাপকে দাইউস বলা হয়েছে। আবার ওখানে যদি বাপ এবং ছেলে বলি, ভাই বলি, যেমন মেয়েদেরকে বৌত বাড়ি বেপরোয়াভাবে পাঠাচ্ছেন, যারা বেপর্দায় যাচ্ছেন এবং যার মুখ দেখার পরে মানে শরিয়াতে নিষেধ, তার মুখ দেখছেন, এটাও তেমন হারাম। আবার সেই সঙ্গে যদি বলি অনুষ্ঠানগুলো বেপর্দাভাবে বসে খাওয়া খাবি করা, এটা আর একটা হারাম। দুর্ভাগ্যের বিষয় আজকের দিনে এই চতুর্দিকে যখন নেটের যুগ, ওলামায় দিনদের বড় বড় বক্তাদের বক্তব্য শুনে সাধারণ মানুষ তারাও এখন বক্তার খাতায় নাম লিখে বসে আছে, বড় বড় আলেমের খাতায়, পণ্ডিতের খাতায়। ধর্ম তারা যেন হাদিস, কোরআন, তফসির, এজমা, কিয়াস না পড়ে তারা সব মুফতি সেজে বসে আছে, মাওলানা সেজে বসে আছে, শুধুমাত্র ইউটিউবিতে বসে বসে ওয়াজ শুনে। দুর্ভাগ্য যে বই লেখা বা ইউটিউবিতে বক্তব্য রাখার অর্থটা কি, যেটা সাধারণ মানুষ, জেনারেল লাইনের লোক, তারা ধর্মটা বুঝুক, ধর্মটা করুক, এই জন্য বলা। তার মানে এই নয় যে তুমি পাঁচজনের কাছে পাঁচটা বক্তব্য শুনে আর তুমি নিজেই মৌলবী সেজে যাওয়ার ফতোয়া দিতে থাকো। এটা তো শরিয়ত তোমার জন্য কঠিনভাবে হারাম করেছে, তুমি কেন ফতোয়াবাজি করতে যাচ্ছ? তুমি নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, যেগুলো তোমার কাজ। আর কিছু জানার বিষয় থাকলে সেটা ইউটিউবে খুলে জানা বা দেখা বা বোঝা। দুর্ভাগ্য এটা যে আজকের দিনে এত আলেম ওলামা হওয়া সত্ত্বেও, এত মিডিয়ায় বক্তব্য শোনার সত্ত্বেও, নেটের মাধ্যমে সব কথা জানবার সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও একটা আলেমের ক্ষমতা নেই পৃথিবীতে যে সে এই কথাটার পারমিশন দেবে যে একটা ছেলে বিয়ে করে আনবার পরে মেয়ের বাড়ি হোক আর ছেলের বাড়ি হোক, সেই বউটাকে, নতুন বধূটাকে তাকে চেয়ারে বসিয়ে একেবারে ঠাকুরের মতো করে, দুর্গা ঠাকুরের ন্যায় তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তার বসিয়ে তাকে দিয়ে সমস্ত মানুষ আসবে, তার মুখ দেখবে আর উপঢৌকন নেবে। এই যে বিয়েতে দেন লেন দেওয়া নেওয়া করা, এটা যেমন হারাম, আর ওই দুর্গার মতো করে বসিয়ে রেখে সমস্ত দেশের মানুষকে বৌমাকে দেখানো, এটা চরমতম হারাম। আর এই কাজটা এখনো সামান্য কিছু উপঢৌকন নেওয়ার আশায় এখনো এই সমাজে এটা প্রচলিত। তাই সারা বিশ্ববাসীর কাছে আমি এই কথাটা পৌঁছে দিচ্ছি যে আল্লাহ তাআলা যখন কোরআন এবং হাদিস, রসুলের হাদিস যখন দাইয়ুসকে জান্নাতে যাওয়ার থেকে দূরে রেখেছে, তাহলে আপনাকে আমাকে দাইয়ুসের খাতায় থেকে নামটা কাটতে গেলে বৌমাকে গিয়ে বসিয়ে দেওয়া যায় না, উপঢৌকনের আশায় সবাই দেখে যাও। আমার মাকে বা স্ত্রীকে মৃত্যুর পরে উঠোনে শুইয়ে দিয়ে সারা দেশের লোকের দেখিয়ে যাও, স্কুলে বেপর্দায় মেয়েটাকে পাঠাও, কিংবা ওই সমস্ত অনুষ্ঠান বাড়িতে বেপর্দায় বাপ বেটায় মা ঝিয়ে ভাসুর দেওয়ারে বৌমায় সবাই একসঙ্গে বসে খাও, এ সবগুলো দাইয়ুসের আওতায় আসে। সেই জন্যে যাতে সমাজ এর থেকে বিরত হয়ে অমুসলিমদের অনুকরণ না করে শরিয়াত ইসলামকে কার্যকারী করবার জন্যে, বাস্তবায়িত করবার জন্যে আমরা নিজেরা নিজেরা সংশোধন যদি হয়ে যাই, মহান আল্লাহর আযাব আর গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। আর যদি আমরা এর থেকে বিরত না হয়ে তালে তাল মিলিয়ে যেদিকে পানি পড়ে সেই দিকে ছাতা ধরি, এটা মোনাফেকের আলামত। তাই মোনাফেকের জন্য কাফেরের থেকেও কঠিনতম শাস্তি। মহান স্রষ্টা আল্লাহ কোরআন কারীমে বলেছেন যে ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল, অর্থাৎ কাফেররা যে জাহান্নামে থাকবে, মুশরিকরা যে জাহান্নামে থাকবে, তার থেকেও ভয়াবহ জাহান্নামে থাকবে মুনাফিকরা। তাই মহান আল্লাহ আমাদের হৃদয় এবং মুখকে এক করে শরিয়াত ইসলামের উপরে কায়েম রেখে দাইয়ুস না হয়ে যতটা সম্ভব হয় নিজেদেরকে সতর্ক থাকা, পর্দায় থাকা, ভালো থাকা, বেপরোয়া জীবনযাপন না করে কোরআন হাদিসের মাপকাঠিতে জীবনযাপন করে, আর যতটা ভুল হচ্ছে সেই ভুলের জন্য আল্লাহর কাছে তওবা তিল্লা করে ছোট হয়ে শুধু রোনাজারি করা, কান্না ছাড়া, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তওবা করা ছাড়া নিজেকে নিজের মতো করে না থাকলে সে জান্নাতের আশা করা কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বা, নিজের নফসটাকে নিজেকে চিনে আল্লাহকে চিনবার আল্লাহ তৌফিক দান করুক। আমরা পাপী, আমরা গুনাহগার, তার জন্য মহান আল্লাহর যে গজব আর আযাব পৃথিবীতে আসছে, মুখের অন্ন আল্লাহ কেড়ে নেবেন মানুষ যখন বেপরোয়া হয়ে যাবে। তাই মহান আল্লাহ আমাদের বেপরোয়া জীবনযাপন থেকে হেফাজত করুক, আর আল্লাহ আমাদের মুখের অন্ন কেড়ে না নিয়ে তার খাজানা থেকে আল্লাহ আমাদের অভাবকে দূর করিয়ে মহান স্রষ্টা আল্লাহ আমাদের সিরাতাল মুস্তাকিমের পথের পথিক বানিয়ে আল্লাহ যেন দিদারে রসুলুল্লাহ আর শয়নে স্বপনে বিশ্ব নবীর নুরানি চেহারাটা দেখিয়ে জুমার দিন বা জুমার রাত্রে ইমানের কলেমা পড়তে পড়তে ঘরেতে বা ইজ্জতের সহিত আমাদের মওত নসিব করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।